দুটি ছোট চারচাকা যাত্রীবাহী গাড়ির মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটল খাতড়া সিমলাপাল রাজ্য সড়কের ওপর খাতড়া থানার ধবনি মোড় এলাকায়। ওই দুর্ঘটনার ফলে অল্পের জন্য রক্ষা পেলেন সিমলাপাল ব্লকের এক কৃষি আধিকারিক। নিজের কর্মস্থল থেকে বাড়ি ফেরার পথ দুর্ঘটনায় অল্পের জন্য প্রাণে বাঁচলেন বাঁকুড়ার সিমলাপাল ব্লকের এক কৃষি আধিকারিক। বুধবার রাতে সিমলাপাল থেকে খাতড়ায় বাড়ি ফেরার পথে ওই দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন রাতে সিমলাপাল ব্লকের ওই কৃষি আধিকারিক নিজের দফতরের একটি ছোট গাড়িতে চেপে সিমলাপাল খাতড়া রাজ্য সড়ক ধরে খাতড়ার বাড়িতে ফিরছিলেন। ঠিক সেই সময় খাতড়া শহর সংলগ্ন ধবনি মোড়ের কাছাকাছি উল্টো দিক থেকে আসা আরকামা গ্রামের বাসিন্দা অপূর্ব মিশ্রের গাড়ির সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষের তীব্রতা এতটাই বেশি ছিল যে অপূর্ব মিশ্রের গাড়িটি রাস্তার পাশে উল্টে যায়। অন্যদিকে আরেকটি গাড়ি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়ে রাস্তার পাশে ঝোপে ঢুকে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খাতড়া থানার পুলিশ। পুলিশ আহত কৃষি আধিকারিক ও আরকামার বাসিন্দা অপূর্ব মিশ্রকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। দুজনেরই আঘাত গুরুতর না হওয়ায় তাদের প্রাথমিক চিকিৎসার পর হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে বলে জানা গিয়েছে। যদিও ঘটনার পরপরই ব্যবসায়ী অপূর্ব মিশ্রের গাড়ির চালক পলাতক বলে অপূর্ব মিশ্র জানায়। পুলিশ জানায়, দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে।
এখানে দুটো গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে।
কি গাড়ি?
এটা ওয়াগনার আর একটা ডিজায়ার।
ছোট গাড়ি দুটোই?
দুটোই ছোট গাড়ি।
কেমন অবস্থায় আছে গাড়িগুলো?
গাড়িগুলো অবস্থা বলতে ডিজায়ারটা পাশে আসছিল, পাশ দিয়ে ওয়াগনারটা এসে ধাক্কা মারে পাল্টি খেয়ে গেছে।
মুখোমুখি ধাক্কা?
মুখামুখি নাই, সাইডে মারেছে।
মানে একে অপরের দিকে আসছিল আর কি?
হ্যাঁ, উল্টা দিক থেকে আসছিল, সাইডে পুরা কাটাবার চেষ্টা করেছিল ডিজায়ারের ড্রাইভারটা, কিন্তু একদম সাইডে যাইয়ে ওকে মারে পাল্টি হয়ে গেছে। ওই একই পাশে, বাঁ পাশে পাল্টি হয়ে গেছে। হ্যাঁ, আরেকটাকে মারেছে যেটাকে, সেটা ঢুকে গেছে জোরে।
এখানে দুটো গাড়ি উল্টে আছে, অনেক লোক জড়ো হয়ে আছে, পুলিশ এসেছে। এখন এই পাশে একটি আছে, ওই পাশে একটি, দুটি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে উল্টে আছে।
কি ছোট গাড়ি?
ছোট গাড়ি। যে একটি গাড়ি পাল্টি হয়েছে, একটি গাড়ি ঝোড়ে ঢুকে আছে।
লোক জড়ো হয়ে আছে?
অনেক লোক জড়ো হয়ে আছে।
দুটো গাড়ি মুখোমুখি ধাক্কা, মানে গুরুতর কেউ আহত হয় নাই। গাড়ি খুব ইনজুরি ভাবে পড়ে আছে দুটো, একটা পাল্টি আর একটা ধাক্কা খেয়ে পড়ে আছে আপাতত।
রাস্তার পাশে ঢুকে গেছে?
রাস্তার পাশে একটা পাশে ঢুকে গেছে, আর একটা চিত হয়ে উবুড় হয়ে পড়ে আছে। পুলিশ এসেছে, তারপরে পুলিশ সব দেখাশোনা করছে, প্রচুর লোক জড়ো।
আর কোন জায়গায় হয়েছে ঘটনা?
এটা ধবনির মোড়ে, ধবনির মোড়ে ঘটনাটা হয়েছে।
দুটোই ছোট গাড়ি?
আর দুটোই ছোট গাড়ি।
লোক ছিল গাড়িতে?
গাড়িতে ড্রাইভার ছিল, ওদের দুটো ছিল, একটা সিমলা, এই আমার সিমলার গাড়ি আর একটা খাতড়ার গাড়ি।